ডিয়ার স্টুডেন্ট, ফসফিন এবং অ্যামোনিয়ার মধ্যে ক্ষারধর্মিতার প্রদর্শনটা আমরা দেখাবো। কি? অ্যামোনিয়া এবং ফসফিন। তো মূলত আমরা যদি বলি অ্যামোনিয়া, তাহলে অ্যামোনিয়ার সংকেতটা তোমরা কিন্তু সবাই অবগত যে এনএইচ থ্রি, এবং ফসফিনের সংকেতও তোমরা জানো পিএইচ থ্রি। তাহলে অ্যামোনিয়া এবং ফসফিনের তুলনা করা হচ্ছে কেন? তুলনা করার একটাই কারণ হচ্ছে যে অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এবং ফসফরাসের ফসফিনের কেন্দ্রীয় পরমাণু ফসফরাস, এরা একই গ্রুপের মৌল। কত নম্বর গ্রুপ? পনেরো নম্বর গ্রুপ। এই পনেরো নম্বর গ্রুপকে কিন্তু বলা হয় নিক্টোজেন্স। আমরা যেমন চালকোজেন্স, হ্যালোজেন্স এইগুলো মৌলের নাম জানে, গ্রুপের নাম জানে, তেমনি পনেরো নম্বর গ্রুপের মৌলদের বলা হয় কিন্তু নিক্টোজেন্স, অর্থাৎ তারা শ্বাসরোধ শ্বাসরোধকারী গ্যাস। ঠিক আছে, এইসব গ্যাস গ্রহণ করলে কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। আচ্ছা, যাই হোক, তাহলে এই পনেরো নাম্বার গ্রুপের মৌল সেটা কি কি? পনেরো নাম্বার গ্রুপের মৌল যদি আমরা বলতে চাই, এই পনেরো নাম্বার গ্রুপের মৌল আছে কি কি সেটা তোমরা জানো, nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth এবং এমসি অর্থাৎ মস্কোভিয়াম। এর মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাসের হাইড্রাইড, নাইট্রোজেনের হাইড্রাইড অ্যামোনিয়া, ফসফরাসের হাইড্রাইড হলো ফসফিন। এরা ক্ষারধর্ম প্রদর্শন দুজনেই করে, কিন্তু দুইটার মধ্যে কে অধিক ক্ষারধর্ম প্রদর্শন করবে এটার ব্যাখ্যায় প্রথমতই আমরা বলতে পারি যে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে দেখতে পাবা নাইট্রোজেনেও এক জোড়া ইলেকট্রন থাকে এবং ফসফরাসেও কিন্তু এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকে। আর এই মুক্তজোড় ইলেকট্রন থাকার কারণে এরা কি করে, এরা প্রোটনের সাথে সন্নিবেশ বন্ধন গঠন করতে পারে বা প্রোটন গ্রহণ করে, যার জন্য দুজনেই কিন্তু ক্ষার, দুজনেই ক্ষার। কিন্তু দুজনের মধ্যে কে অধিক ক্ষারক সেটা প্রমাণের জন্য আমরা প্রথম কথা বলবো অ্যামোনিয়া হলো অধিক ক্ষারীয়, অ্যামোনিয়া হলো অধিক ক্ষারীয় ক্ষারীয়। এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য তোমরা একটু ভালোভাবে দেখো যে ব্যাপারটা আমরা ক্লিয়ার করব। অ্যামোনিয়া, অ্যামোনিয়াতে এক জোড়া ইলেকট্রন থাকে মুক্ত জোড়, তারা প্রোটন খুব সহজে গ্রহণ করতে পারে, তার উৎপন্ন হয় অ্যামোনিয়াম আয়ন। তেমনিভাবে আমরা এটাও দেখতে পারি P H three phosphonium, sorry phosphine, এই ফসফিন হাইড্রোজেন আয়ন গ্রহণ করে পিএইচ ফোর আয়ন উৎপন্ন করবে, এটাকে বলা হচ্ছে phosphonium, ammonium phosphonium, ammonium phosphonium. Clear? এবার অ্যামোনিয়া অধিক ক্ষারীয় হওয়ার কারণ কিসের জন্য ফসফিনের থেকে? তার কারণ হচ্ছে দুইটে।
তার কারণ হলো দুইটে। একটা কারণ হবে কি, যে প্রথম কারণ হবে নাইট্রোজেনের অধিক তড়িৎ ঋণাত্মকতা ফসফিনের তুলনায়। যেমন আমরা বলতে পারি ফসফিনের ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতা হলো টু পয়েন্ট ওয়ান আর নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হলো থ্রি। এই কারণে কি হয় যে নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা ফসফিনের চেয়ে ফসফরাসের চেয়ে বেশি হওয়ার কারণে পিএইচ এর যে বন্ধনটা থাকে তার চেয়ে এনএইচ এর বন্ধনের ইলেকট্রন ঘনত্ব অনেক বেশি নাইট্রোজেন পরমাণুর দিকে ঝুঁকে থাকে বা নাইট্রোজেনের পর দিকে থাকে। এর কারণে। এবং দ্বিতীয় কারণ যেটা বলছিলাম কি, দ্বিতীয় কারণ হলো যে ফসফরাসের পারমাণবিক ব্যাসার্ধ, ফসফরাসের পারমাণবিক ব্যাসার্ধ zero point one one nanometer, এর তুলনায় নাইট্রোজেনের এর তুলনায় নাইট্রোজেনের পারমাণবিক ব্যাসার্ধ zero point zero seven five nanometer. ফসফরাসের চেয়ে নাইট্রোজেনের ফসফরাসের চেয়ে নাইট্রোজেনের পারমাণবিক ব্যাসার্ধ অনেক কম, অর্থাৎ আমরা বলতে পারি অনেক ছোট। এই ছোট আকার হওয়ার কারণে বন্ধনের যে ইলেকট্রন মেঘ এবং নিঃসঙ্গ ইলেকট্রন মেঘের নিট ঘনত্ব নাইট্রোজেন পরমাণুতে অধিক বেশি থাকে, তুলনামূলক বেশি থাকে, যার কারণে ফসফিনের ফসফরাসের তুলনায় অ্যামোনিয়ার নাইট্রোজেন পরমাণু কর্তৃক প্রোটন গ্রহণ অথবা ইলেকট্রন প্রদান ক্ষমতা অনেক বেশি হয়। কি বললাম, আবার আমরা ভালোভাবে ব্যাখ্যা দিব সেটা কিসের জন্য। প্রথম কারণ হচ্ছে যে অ্যামোনিয়াতে যে নাইট্রোজেন থাকে কেন্দ্রীয় পরমাণু, সেই নাইট্রোজেনের অধিক তড়িৎ ঋণাত্মকতা ফসফিনের ফসফরাসের চেয়ে অনেক বেশি। ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতার মান কত? টু পয়েন্ট ওয়ান, নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট জিরো, অনেক বেশি হওয়ার কারণে এটা একটা কারণ। দ্বিতীয় কারণটা হলো পারমাণবিক আকার বা ব্যাসার্ধ। নাইট্রোজেনের পারমাণবিক আকার হচ্ছে ছোট, ফসফরাসের পারমাণবিক আকার অনেক বড়। এর কারণে কি হয় যে ফসফরাসের মুক্তজোড় নাইট্রোজেনের মুক্তজোড় ইলেকট্রন এবং বন্ধনজোড় ইলেকট্রনের ঘনত্বটা খুব কাছাকাছি থাকে। আর ফসফরাসের আকার বড় হওয়া, কত বড় বলে দিয়েছিলাম zero point one one nanometer, যেখানে নাইট্রোজেনের পারমাণবিক ব্যাসার্ধ অনেক ছোট। এই দুইটা কারণে মূলত কি হয়, ফসফিনের চেয়ে অ্যামোনিয়া অধিক বেশি ক্ষারীয়। ক্লিয়ার? ওকে।